একটু ক্যামেরা
ঢেলে দিচ্ছি এবারে।
Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, আজকে ভালো মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। কচি বাঁশ দিয়ে হান্ডি চিকেন রান্না হবে। এই জন্য বাঁশ কাট চলে এসেছি, একটা কচি বাঁশ কেটে নেবো। বন্ধুরা, এই কচি বাঁশটা কাটলাম, এটাতেই হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করবো। এই দেখুন হাতে ধরে আছে, আমার হাত ধরে গেল গোটা মুরগি। হ্যাঁ, আপনাদের দাদা বাঁশের পোং নিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে এই দুটো রেসিপি নিয়ে আজকে ভিলেজ রান্নাঘরে কিন্তু রান্না বানিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, বাঁশের পুংটা আপনাদেরকে বলে দিয়েছি, কেটে নিয়ে এলাম। এটা কেটে আজকে মুরগি দিয়ে হান্ডি চিকেন করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
রাস্তা দিয়ে কেমন গরুগুলো যাচ্ছে, এই দেখুন, এটা রাস্তার ধার আমাদের। রান্না করতে শুরু করব। আগে এই বাঁশের পোংটা ছাড়িয়ে নিয়ে আপনাদের দাদা মুরগিটা কেটে নেয়, তারপর রান্না বান্না শুরু করব। দেখুন আজকে একটা কিন্তু দারুণ রেসিপি হবে, বাঁশের পোং দিয়ে রান্না। এই রান্না যারা যারা খাননি আর যারা খেয়েছেন তারাও জানাবেন। হ্যাঁ, একটা দারুণ রেসিপি কিন্তু।
ঠান্ডা লেগে আছে। বন্ধুরা, মুরগি কাটা হয়ে গেছে, পিস করে নেবো এবারে। হান্ডি চিকেনটা ম্যারিনেশন করে নেবো। দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, 100 গ্রাম টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো 1.5 চামচ। ভালো করে মাখিয়ে নেবো। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার তুলে নেবো। বাটি নিয়ে নেবো। বন্ধুরা, কেটে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে নেবো। গরম জল হয়ে আছে, দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি আদা রসুনটা থেতো করে নেবো, বাটবো না, থেতো করে নেবো। এবার আদাটা থেতো করে নিয়েছি, এবার কোয়াগুলো আবার একটু থেতো করে নেবো,
একবারই করে দিয়ে দেবে, একটা একটা দেবো, বাস হয়ে গেল।
এইভাবেই থেতো করে।
হাঁড়িটা জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই বসিয়ে দিচ্ছি।
এবার থেতো করা হয়ে গেল রসুন আদা, আমি আলাদা আলাদা করে এই বাটিতেই রেখে দেবো।
বন্ধুরা, সর্ষে তেল দিয়ে দিচ্ছি। হাঁড়িটা গরম হয়ে গেছে, প্রথমবার তো একটু বেশি তেলই লাগবে।
তো বন্ধুরা, তাই এই প্রথম রান্না হবে, তার জন্য তেলটা কিন্তু একটু বেশি খাবে। হাঁড়িটা নতুন হাঁড়ি তো, এই একটু আগেই নিয়ে এলো আপনাদের দাদা। তো জলে খানিক ভিজিয়ে রেখেছিলাম হাঁড়িটা।
2 ঘন্টা ভিতরে না,
তো এই হাঁড়িটা কিন্তু যদি একবার ভাত রান্না করা হয় না, তাহলে কিন্তু আরও ভালো।
2 ঘন্টা। মশলা দেবো 4টে এলাচ, লবঙ্গ, দালচিনি, জিরা আর গোটা গোলমরিচ একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ।
বন্ধুরা, মুখটা সিল করার জন্য আটাটা খানিক মেখে নিই, কারণ মুখটা বাঁধতে হবে তো।
প্রেসার করে চিকেনটা ঢেলে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা করে নিলাম। ঠিক আছে, কচি মাছগুলো সেদ্ধ করে নিয়েছি কেটে, সেটা দিয়ে দেবো।
এটা বাঁশের পুং বলে কিন্তু, হ্যাঁ, ভিতরে যে কচি অংশটা বেরোয় না,
ও ওইগুলো দিলে নাকি গো? দিলে বাঁশের পোঙগুলো?
হ্যাঁ হ্যাঁ,
বাঁশের যে মাও বলছে, দেখুন বন্ধুরা, মা বলছে ওইটা কি দিলি, বাঁশের ওই কচি অংশটা ভিতরে যেটা,
ও যে ওটা কি দিল? হ্যাঁ, আমি বুঝতে পারিনি যে ওটা কি দিল। আমি জিজ্ঞেস করছি ওটা কি, ওটা বাঁশের পোং।
হ্যাঁ
তো বড় বাঁশটা ছিল, এত টেস্টি, এই টেস্টি হয়ে গেল। ওটা কেটে ওটার মাংস কেটে অত বড় বাঁশটা গেল কোথায়?
হ্যাঁ,
আমি জিজ্ঞেস করছি যে কোটা কি দিলে, তখন বলছি ওটা বাঁশের পোং। হ্যাঁ, আমি বুঝতে পারিনি যে। বন্ধুরা আপনারা দেখুন ওটা কি হচ্ছে এটা।
রসুন এত কড়া দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আমি বুঝতে পারিনি।
3টে গোটা রসুন দেবো আর দিয়ে দেবো 8-10টা কাঁচা লঙ্কা। বন্ধুরা তেজপাতা দুটো, 4টে শুকনো লঙ্কা। বন্ধুরা তেজপাতা শুকনো লঙ্কা আগে দিয়ে দেয় তো আগে তো পুড়িয়ে যাবে তেলে, ওই জন্য আমি দিই নাই। তেজপাতার যে গন্ধটা আছে চিকেনের ভিতরে থাকবে। এটা আপনার বানিয়ে দেখবে, খেয়ে দেখবেন কত সুন্দর হয়।
টেস্ট বেড়ে যাবে কিন্তু বন্ধুরা। তো হান্ডি চিকেন সবাই বানায়, আপনারাও বানান, আমরাও বানাচ্ছি, কিন্তু এই ধরনের চিকেনটা দেখবেন খেয়ে দ্বিগুণ একদম টেস্ট আর সুন্দর খেতে লাগবে। বন্ধুরা বৃষ্টি হচ্ছে, যা আকাশ,
বন্ধুরা দারুণ জোরে জল আসছে, হালকা হালকা হচ্ছে, আবার বাড়বে জলটা।
আর কি ভালো লাগছে। রাস্তাতে একটু
জলে ভিজিস না, বলতে দিচ্ছে।
দাঁড়া আমি।
দেখুন বৃষ্টির মধ্যে গরু ওখানে চড়ছে, দেখুন ঘাস খাচ্ছে জলে ভিজে ভিজেই, কি সুন্দর লাগছে।
বান্দা আছে।
বন্ধুরা, হাফ চামচ লবণ দেবো, হালকা রেড চিলি পাউডার হাফ চামচ, আর মিট মশলা হাফ চামচ দেবো।
হুম।
বন্ধুরা, আমার মা কোনোদিন মাংস খায়নি, কিন্তু এত সুন্দর রান্না করে দেবে হাত চেটে চেটে খেতে হবে। ঠিক আছে, একদিন মাকে দিয়ে রান্নাটা বানা করাবো।
হ্যাঁ, মা একদিন কিন্তু ওই ভিলেজ রান্নাঘরে রান্না করবে, অনেক কিছুই জানে বানাতে, বানাবে, আপনাদেরকে দেখাবো।
রান্না করবো, দেখবেন আমার রান্নাটা ভালো লাগবে। আমি তো খাই না, আমি যেহেতু এসব নিরামিষ খাই, সেই জন্যই আমি ওটা বানিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দেখবেন।
সেই কালারটা এসছে কেন?
বন্ধুরা, এই হান্ডি চিকেনটা আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের কথা হয়তো বিশ্বাস করবেন না, না বানালে না খেলে। আপনারা এভাবে বানাবেন। কচি বাঁশের কিন্তু এটা হান্ডি চিকেন, দারুণ হান্ডি চিকেন, এটা খেতেই আলাদা টেস্টটা পুরোপুরি।
এবার ঢাকা দিয়ে সিল করে দেবো।
হুম, বলে দাও।
বন্ধুরা, এবার ভালো করে সিল করে দেবো। এখন আধ ঘন্টা থাকবে, আধ ঘন্টা 45 মিনিট পরে
হুম।
আধ ঘন্টার পরে তারপরে এটা কিন্তু আমরা খুলবো।
খুলবো। ময়দাটা কত শক্ত হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
দিবি আমাকে ভালো রকম।
ময়দাটা দেখুন কত শক্ত হয়ে গেছে,
গন্ধ বেরিয়েছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ।
হুম। হুম।
সে অনেক কিছু। বন্ধুরা, এবারে খেয়ে দেখি। আমার ভাইপো এসছে, হ্যাঁ আমার ভাইপোকে আগে দিই।
বন্ধুরা, রান্না হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। খেয়ে দেখি হান্ডি চিকেন, কচি বাঁশে, কচি বাঁশ দিয়ে হান্ডি চিকেন। গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে।
দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে।
অসাধারণ।
দারুণ লাগছে।
এবারে ক্যামেরাম্যানে খাওয়ার পালা, আর দাঁড়াতে পারছে না।
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান আর ধৈর্য নাই নাকি, ওই যে কখন বলছি।
না, আর পারছে না। এত স্মেল, এত সুন্দর স্মেল পেয়ে।
ক্যামেরা কাল থেকে চিকেন খায়নি। বলে দাও মা।
বন্ধুরা দারুণ হয়েছে রেসিপিটা, কেমন লাগলো হ্যাঁ কমেন্ট করে জানাবেন।
দারুণ দারুণ,
আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে।
তুই খা, তুই খা না।
সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কাল আবার দেখা হবে। আমার ভাইপো কেমন হয়েছে?
খুব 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 দারুণ হয়েছে একদম। আমার ডায়েট চলছে, তাও আমি থাকতে পারলাম না স্মেল শুনে, কিন্তু দারুণ। মানে ডায়েটটা এখন অন্যদিকে ফার্স্টে খাওয়া একদম।
হ্যাঁ।
জেনুইনলি।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।